হ্যালো, EZDG আজকের পডকাস্টে আপনাকে স্বাগতম। আজকের বিষয় হল এআই এজেন্ট এবং অটোমেশন, আপনার কর্মজীবনের পরাশক্তি। আসুন শুরু করা যাক।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই এজেন্ট আর অটোমেশন, এই কথাগুলো আজকাল খুব শোনা যাচ্ছে।
হ্যাঁ, একদম।
আর আমাদের হাতে কিছু উৎস আছে যেগুলো বলছে যে আগামী পাঁচ বছরের মধ্যেই এই জিনিসগুলো আমাদের কাজের জীবনে, মানে প্রফেশনাল লাইফে খুবই জরুরি হয়ে পড়বে।
হুম, অপরিহার্যই বলা চলে।
তো আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব যে কেন এগুলো এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আর আমরা এর সাথে মানিয়ে নেব কি করে।
ঠিক।
শুরুতেই উৎসগুলো একটা কমন চিন্তার কথা বলছে। অনেকের মনে এই প্রশ্নগুলো আসছে, তাই না, যে টেকনোলজি কি চাকরি নিয়ে নেবে?
হ্যাঁ, এটা একটা বড় ভয়।
বা ধরুন আমরা যা শিখেছি সেই স্কিলগুলো কি খুব তাড়াতাড়ি পুরনো হয়ে যাচ্ছে? কম্পিটিশন কি অনেক বেশি?
হুম।
কিংবা প্রতিদিনের কাজের অনেকটা কি বেশ একঘেয়ে লাগছে, মানে রিপিটেটিভ? এগুলো তো বাস্তব সমস্যা।
খুবই বাস্তব। আর এখানেই, মানে ঠিক এই পয়েন্টে এআই এজেন্ট আর অটোমেশনের ধারণাটা আসছে।
আচ্ছা।
সহজ করে বললে এআই এজেন্ট হলো ধরুন একটা ইন্টেলিজেন্ট সফটওয়্যার, যেটা নিজে ডেটা দেখে, সিদ্ধান্ত নেয়, কাজ করে, আবার শেখেও।
মানে সাধারণ প্রোগ্রামের চেয়ে আলাদা।
হ্যাঁ, অনেকটা। কারণ এটা পরিবেশ বুঝে প্রতিক্রিয়া দিতে পারে। আর এআই অটোমেশন হলো এই এজেন্টগুলো ব্যবহার করে কাজের প্রসেসগুলোকে ইয়ে মানে আরও স্মুথ, ফাস্ট আর বেটার করা।
যেমন কোনো উদাহরণ?
ধরুন কাস্টমার সার্ভিসের সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া, বা সাপ্লাই চেন ম্যানেজমেন্ট, অথবা ধরুন ইমেল সর্টিংয়ের মতো কাজগুলো অটোমেট করা।
বাহ, ইন্টারেস্টিং। একটা উৎসে তো দেখলাম এআই এজেন্ট তৈরি করার স্কিলটাকে সরাসরি বলছে ক্যারিয়ার সুপার পাওয়ার।
ঠিক।
এটা বেশ বড় কথা। এর মানে কি এই যে শুধু এআই ব্যবহার করা নয়, বরং নিজে এটা বানাতে পারাটাই আসল ক্ষমতা?
একদম। সুপার পাওয়ার বলার কারণটা হলো এই দক্ষতাটা আপনাকে শুধু প্রাসঙ্গিক রাখবে না, আপনাকে অপরিহার্য করে তুলবে।
আচ্ছা।
যেখানে অনেকে ভাবছে এআই চাকরি নিয়ে নেবে, সেখানে যারা এই সিস্টেম বানাতে পারবে, চালাতে পারবে, তাদের চাহিদা উল্টে বেড়ে যাবে।
তার মানে তারা প্রবলেম সলভার হয়ে উঠবে।
ঠিক তাই। শুধু কর্মী নয়, সমস্যা সমাধানকারী। তারা বোরিং কাজগুলো এআইকে দিয়ে নিজেরা আরও স্ট্র্যাটেজিক বা ক্রিয়েটিভ কাজে ফোকাস করতে পারবে।
আপনি যদি এখন পর্যন্ত আমাদের পডকাস্ট উপভোগ করে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন। ধন্যবাদ।
কিন্তু এটা কি শুধু প্রোগ্রামারদের জন্য বা যারা খুব টেকনিক্যাল? আমাদের উৎসগুলো কিন্তু অন্য কথা বলছে।
না না, এখানেই আসল মজাটা।
সেখানে voice flow, make dot com, Zapier এগুলোর কথা বলা হয়েছে।
ঠিক ধরেছেন। এই যে নো কোড বা লো কোড প্ল্যাটফর্মগুলো, এগুলো ব্যবহার করে কিন্তু যে কেউ, মানে ধরুন মার্কেটিংয়ে আছেন বা শিক্ষক বা ছোট ব্যবসায়ী, প্রায় কোডিং জ্ঞান ছাড়াই এআই এজেন্ট বানিয়ে ফেলতে পারে।
সত্যি? কোডিং ছাড়া?
হ্যাঁ, এগুলো অনেকটা মানে ভিজুয়াল ব্লকের মতো, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ওয়ার্কফ্লো তৈরি করা যায়। ধরুন একজন ছোট ব্যবসায়ী এর মাধ্যমে কাস্টমার ফিডব্যাক অ্যানালাইসিস অটোমেট করে ফেলল।
বাহ, তাহলে তো সময়ও বাঁচল, আবার ব্যবসারও লাভ।
একদম, সময় বাঁচানো, খরচ কমানো, এফিসিয়েন্সি বাড়ানো সবই সম্ভব।
তার মানে এই দক্ষতাটা শিখলে একদিকে নিজের কাজের একঘেয়েমি কমছে।
হ্যাঁ।
একটা উৎস যেমন বলছিল, এটা শুধু পুরনো কাজকে ভালো করবে তা নয়, নতুন সার্ভিস বা ব্যবসার আইডিয়াও দিতে পারে।
অবশ্যই। এটা শুধু ব্যক্তিগত উন্নতি না, পুরো কোম্পানির জন্যই একটা বড় পরিবর্তন আনতে পারে।
দুটো উৎসই কি এই ব্যাপারে একমত?
হ্যাঁ, দুটো উৎসই জোর দিচ্ছে যে এই স্কিলটা শেখার জন্য এখনই কিন্তু সেরা সময়।
এখনই?
হ্যাঁ, কারণ টেকনোলজি খুব দ্রুত এগোচ্ছে আর আগামী পাঁচ বছরের মধ্যেই এআই এজেন্ট অনেক ব্যবসার একটা কোর অংশ হয়ে যাবে বলে মনে হচ্ছে।
তার মানে যারা এখন শিখবে তারা এগিয়ে থাকবে?
নিঃসন্দেহে, তারা ফিউচারের জন্য রেডি থাকবে। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি কি দর্শক হয়ে থাকবেন নাকি ভবিষ্যতের নির্মাতা হবেন।
হুম, নির্মাতা হওয়া।
উৎসগুলো বলছে, যারা প্রথম দিকে অ্যাডাপ্ট করে তারাই কিন্তু ইন্ডাস্ট্রিতে নতুন স্ট্যান্ডার্ড তৈরি করে।
তাহলে মোদ্দা কথা হলো, এআই নিয়ে ভয় না পেয়ে এর সম্ভাবনাকে কাজে লাগানো উচিত।
ঠিক।
উৎসগুলো আসলে এই মেসেজটাই দিচ্ছে যে এআই এজেন্ট আর অটোমেশন শেখাটা একটা স্মার্ট মুভ, ভবিষ্যতের জন্য প্রস্তুতি।
একদম। সব মিলিয়ে দেখলে উৎসগুলো থেকে এটাই বোঝা যাচ্ছে যে এআই এজেন্ট এবং অটোমেশন নিয়ে জানা এবং শেখাটা একটা খুবই বুদ্ধিদীপ্ত আর স্ট্র্যাটেজিক কাজ।
হুম।
এটা শুধু এখনকার কাজের টেনশন কমাবে না, বরং ভবিষ্যতের জন্য অনেক নতুন দরজা খুলে দেবে। মানে নিজেকে আপডেটেড রাখার একটা দারুণ উপায়।
আচ্ছা, আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। তবে উৎসগুলো থেকে যা জানলাম তার উপর ভিত্তি করে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
নিজের কাজের জায়গায় বা এমনকি পার্সোনাল লাইফে এমন কোনো ছোট কাজ আছে যেটা হয়তো খুব রিপিটিটিভ, আর সেটাকে একটা সাধারণ অটোমেশন বা এআই এজেন্ট দিয়ে হয়তো আরেকটু সহজ করা যায়?
খুব ভালো প্রশ্ন।
মানে প্রথম কোন ছোট স্টেপটা নেওয়া যেতে পারে যেটা হয়তো ছোট কিন্তু একটা মিনিংফুল পরিবর্তন আনবে, এটা নিয়ে ভাবা যেতে পারে। আমাদের সাথে এক্সপ্লোরেশনে থাকার জন্য ধন্যবাদ।
যদি আপনি আমাদের পডকাস্ট পছন্দ করে থাকেন, তাহলে এআই অটোমেশনের ওপর আরও পডকাস্টের জন্য আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।